নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার দিবাকর দাস আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজকে পুরুষ ও মহিলাদের মধ্যে উচ্চ মাত্রার প্রোল্যাকটিন থেকে উদ্ভূত সমস্যা ও তার হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করুন। প্রোল্যাকটিন হলো পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন, যা গর্ভাবস্থায় স্তনের বিকাশ এবং জন্মের পরে দুধ উৎপাদনকে উদ্দীপিত করে। এই হরমোন মূলত স্তন্যপান করানোর ক্ষেত্রে এর ভূমিকার জন্য পরিচিত, তবে এটি প্রজনন, বিপাক এবং রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ সহ অন্যান্য অনেক শারীরিক ক্রিয়াকলাপের সাথেও জড়িত। আসুন জেনে নিই এর মূল ভূমিকা এবং কার্যাবলী। স্তন্যপান: প্রসবের পর দুধ উৎপাদন শুরু এবং বজায় রাখার জন্য প্রোল্যাকটিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্তনের বিকাশ: গর্ভাবস্থায় এটি স্তনের টিস্যু বৃদ্ধি এবং বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রজনন: প্রোল্যাকটিন প্রজননের প্রজননের বিভিন্ন দিককে প্রভাবিত করে, যার ফলে রয়েছে যার মধ্যে রয়েছে পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই মাসিক চক্র এবং উর্বরতা নিয়ন্ত্রণ। বিপাক: এটি বিপাককে প্রভাবিত করে, যা রক্তে শর্করা এবং চর্বির মাত্রা নিয়ন্ত্রণ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা: রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণে প্রোল্যাকটিনের ভূমিকা রয়েছে। মস্তিষ্ক এবং আচরণ: এটি মস্তিষ্কের কার্যকারিতা এবং আচরণেও জড়িত, যার মধ্যে রয়েছে চাপ প্রতিক্রিয়া এবং মেজাজ নিয়ন্ত্রণ।
নিয়ন্ত্রণ এবং স্তর: প্রোল্যাকটিনের মাত্রা অন্যান্য হরমোন, চাপ এবং ঘুমসহ বিভিন্ন কারণ দ্বারা নিয়ন্ত্রিত হয়। গর্ভাবস্থা এবং স্তন্যপান করানোর সময় প্রোল্যাকটিনের মাত্রা সাধারণত বেশি থাকে। অতিরিক্ত উচ্চ প্রোল্যাকটিনের মাত্রা, হাইপার প্রোল্যাকটিনেমিয়া, অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব এবং কামশক্তি হ্রাসের মতো বিভিন্ন লক্ষণ দেখা দিতে পারে। ক্লিনিক্যাল তাৎপর্য: হাইপার প্রোল্যাকটিনেমিয়া প্রোল্যাকটিনোমাস, পিটুইটারি টিউমার এবং বন্ধ্যাত্বের মতো অবস্থা নিয়ন্ত্রণ নির্ণয়ের জন্য প্রায়শই প্রোল্যাকটিনের মাত্রা পরীক্ষা করা হয়। এটি উচ্চ প্রোল্যাকটিনের জন্য উচ্চ প্রোল্যাকটিনের জন্য হোমিওপ্যাথিক প্রতিকার। পুরুষ ও মহিলাদের মধ্যে উচ্চ প্রোল্যাকটিনের মতো মাত্রা থেকে উদ্ভূত সমস্যাগুলি দূর করার জন্য হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর। এটি ওষুধগুলি উচ্চ প্রোল্যাকটিনের মাত্রা মূল কারণের চিকিৎসার উপর দৃষ্টি নিবন্ধন করে, যাতে এর রোগ নিরাময় হয় এবং প্রোল্যাকটিনের মাত্রা স্বাভাবিক পরিসরে থাকে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছেন। প্রাকৃতিকভাবে উৎপন্ন এই ওষুধগুলি ব্যবহার করা সম্পূর্ণ নিরাপদ এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই ওষুধগুলি উচ্চ প্রোল্যাকটিনের মাত্রা থাকা মহিলা এবং পুরুষদের পুরুষ উভয়ের চিকিৎসায় সাহায্য করতে পারে। আসুন এখন হাইপার প্রোল্যাকটিনেমিয়ার কারণে সৃষ্ট মহিলা এবং পুরুষদের বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে জেনে নিন। মহিলাদের অনিয়মিত পিরিয়ড এবং অ্যামেনোরিয়ার জন্য জন্য সিপিয়া। অনিয়মিত পিরিয়ডের ক্ষেত্রে এটি একটি অত্যন্ত কার্যকর ওষুধ। এই ওষুধ ব্যবহারের লক্ষণগুলি হল পিরিয়ড দেরিতে হওয়া, কখনো কখনো তিন থেকে চার মাসের ব্যবধানে দেখা যায়, এগুলিও খুব কম। পিরিয়ডের আগে পেটে এবং পিঠে ব্যথা দেখা দিতে পারে।
কখনো কখনো মাসিকের পরিবর্তে যোনিস্রাব, লিউকোরিয়া দেখা দিতে পারে। একটি অদ্ভুত লক্ষণ হলো যা উপস্থিত হতে পারে তা হলো পেলভিসে একটি নিম্নমুখী অনুভূতি, যেন গর্ভাশয় যোনি থেকে জোর করে বেরিয়ে আসবে এমন অনুভূতি। পালসেটিলা, এটি অনিয়মিত মাসিক এবং মাসিক না হওয়ার জন্য খুবই উপকারী। মাসিক দেরিতে হয় এবং প্রয়োজনের তুলনায় স্রাবের পরিমাণ খুব কম। মাসিক প্রবাহ খুব কম সময়ের জন্য স্থায়ী হয়। মাসিকের রক্ত গাঢ় বা কালো রঙের হতে পারে। মাসিকের সময় পেটে এবং পিঠে ব্যথা, কখনো কখনো বমি বমি ভাব এবং বমি, মাথা ব্যথা এবং দৃষ্টিশক্তি ম্লান হতে পারে। বন্ধ্যাত্বের জন্য বন্ধ্যাত্বের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ দিয়েও চিকিৎসা করা যেতে পারে। বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য হোমিওপ্যাথিতে ব্যবহৃত বিভিন্ন ওষুধের মধ্যে শীর্ষ গ্রেডের ওষুধ হলো সিপিয়া, ন্যাট্রামিউর, বোরাক্স, কুনিয়াম এবং ক্যালকেরিয়া কার্ব। পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের পরে তাদের মধ্য থেকে সবচেয়ে উপযুক্ত ওষুধ নির্বাচন করা হয়। যখন অগর্ভবতী মহিলাদের স্তনে দুধ উৎপাদন গ্যালাক্টোরিয়া হয়, অ্যাসাফিডিটা অ্যাসাফিটিডা অনেক সময় দেখা যায় অগর্ভবতী মহিলাদের স্তনে দুধ। এক্ষেত্রে দুধ উৎপাদন বন্ধ করতে অ্যাসাফিডিটা কার্যকর বলে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়। এর ফলে স্তন ঘন, স্ফীত এবং ফুলে যায়। সাইক্ল্যামেন, এটি অগর্ভবতী মহিলাদের জন্য উপকারী যাদের স্তন থেকে দুধ নিঃসরণ হয়। স্তনে ফোলাভাব এবং ব্যথাসহ একটি শক্ত টান টান অনুভূতি দেখা দিতে পারে। স্তনে সেলাই করার ন্যায় ব্যথা অনুভব হতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে মাসিকের পরে স্তন ফুলে যায় এবং দুধ নিঃসরণ হয়।
পালসেটিলা: বয়ঃসন্ধির আগে মেয়েদের স্তন থেকে দুধ নিঃসরণ হলে এটি সহায়ক। দুধ উৎপাদনের সাথে স্তন পূর্ণ হয়ে যায়, যা পাতলা সাদা হয়। এর ফলে স্তন ফুলে যায়, স্তনে চাপ এবং টান অনুভব হয়। কম লিবিডোর জন্য সিপিয়া: মহিলাদের যৌন আকাঙ্ক্ষা কমে গেলে এটি একটি শীর্ষ তালিকাভুক্ত ঔষধ। যৌন সম্পর্কের চিন্তা করলেও বিরক্তি বোধ করে, যোনিপথ শুষ্ক বোধ করে এবং সহবাসের সময় ব্যথা হতে পারে। লাইসিন: প্রসবের পর যৌন মিলনের প্রতি অনীহা দেখা দিলে এটি নির্দেশিত হয়। যাদের এর প্রয়োজন তাদের যোনিপথ সংবেদনশীল থাকে এবং বেদনাদায়ক সহবাসের অভিযোগ করে। অনসমোডিয়াম: মহিলাদের যৌন আকাঙ্ক্ষা সম্পূর্ণরূপে হারিয়ে গেলে এর ব্যবহার বিবেচনা করা হয়। যোনি শুষ্ক যোনি এবং বেদনাদায়ক সহবাসের জন্য সিপিয়া। যেসব মহিলাদের যোনিপথ শুষ্ক থাকে এবং সহবাসের সময় ব্যথা হয় তাদের জন্য এটি একটি চমৎকার ওষুধ। যৌনাঙ্গ স্পর্শে কোমল হয়, সহবাসের পরে ক্লান্তি এবং কিছু ক্ষেত্রে রক্তপাত হয়, যৌন আকাঙ্ক্ষাও কম থাকে। ন্যাট্রামিউর: মহিলাদের যোনিপথ শুষ্কতা এবং বেদনাদায়ক সহবাসের অভিযোগের জন্য এটি একটি বিশিষ্ট ওষুধ। এর সাথে যোনিতে জ্বালা পোড়া এবং জ্বালা পোড়ার অনুভূতিও থাকতে পারে। যোনিতে ব্যথা হয়, স্তন ব্যথা এবং কোমলতার জন্য। কুনিয়ম: পিরিয়ডের আগে এবং চলাকালীন স্তনে ব্যথা হলে এর ব্যবহার প্রধানত সুপারিশ করা হয়। ব্যথা ন্যূনতম থেকে ন্যূনতম পর্যন্ত বৃদ্ধি পায় এবং হাঁটার সময়ও বৃদ্ধি পায়। স্তনে সেলাই করাবত ব্যথা অনুভব হয়, স্তন ফুলে যায় এবং ব্যথা হয়। ল্যাকটেন: স্তনে ব্যথা হলে এবং ন্যূনতম চাপের প্রতি সংবেদনশীলতা থাকলে এটি নির্দেশিত হয়। স্তনে একটি নিস্তেজ অবিরাম ব্যথাযুক্ত ব্যথা অনুভূত হয় এবং স্তনে ফুলে যাওয়া যাওয়াও হতে পারে।
গরম ঝলকানির জন্য সিপিয়া। গরম ঝলকানির ক্ষেত্রে একটি চমৎকার ফলাফল দেয়। এই অভিজ্ঞতা প্রয়োজন এমন মহিলাদের গরম ঝলকানির সাথে ঘাম হয়, দুর্বলতা, অজ্ঞান হওয়ার প্রবণতা থাকে। ল্যাকেসিস। গরম ঝলকানির ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকর। মাথার উপরে স্পষ্ট তাপ থাকে, এর সাথে বুক ধড়ফড়, মাথা ব্যথা এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। এমিল নাইট। মহিলাদের মধ্যে তাপের ঝলকানি দেখা দিলে এবং তারপর ভিজে ঘাম হলে এটি বিবেচনা করা হয়। এর সাথে উদ্বেগ এবং বুক ধড়ফড়ের লক্ষণ দেখা যায়। ব্রণের জন্য হিপারসালফ। যেসব ব্রণে পুঁজ থাকে তাদের জন্য এটি সবচেয়ে উপযুক্ত। ব্রণ যেখানে প্রয়োজন সেখানে ব্যথা করে, ব্যথা কাঁটাযুক্ত ব্যথার মতো। ব্রণ থেকে সহজেই রক্তপাতও হতে পারে। কেলি ব্রোমেটাম। মুখ, কাঁধ এবং বুকে ব্রণ দেখা দিলে এটি দেওয়া হয়। এই ক্ষেত্রে ব্রণ চুলকায়, ত্বকে দাগও ফেলে। মাসিক শুরু হওয়ার আগে ব্রণ আরও খারাপ হয়। অতিরিক্ত শরীর এবং মুখের লোমের জন্য এই অভিযোগ পরিচালনা করার জন্য হোমিওপ্যাথিতে শীর্ষ তালিকাভুক্ত ওষুধগুলি হল সিপিয়া, ওলিয়াম জ্যাক এবং থুজা। পুরুষদের মধ্যে উচ্চ প্রোল্যাকটিনের মাত্রার জন্য হোমিওপ্যাথিক প্রতিকার। কম লিবিডোর জন্য অ্যাগনাস কাস্ট। পুরুষদের যৌন ইচ্ছা কমে গেলে বা প্রায় সম্পূর্ণ অনুপস্থিত থাকলে এটি সুনির্দিষ্ট। এর ফলে তাদের উত্থান দুর্বল বা একেবারে নাও হতে পারে। লুপার লুটিয়াম। যেসব পুরুষদের মধ্যে যৌন ইচ্ছা সম্পূর্ণ অনুপস্থিত তাদের জন্য এটি খুবই উপকারী।
ইয়ো ইয়োহিবিন্ধিনাম ইয়োহিবিন্নাম এটি আরেকটি বিশিষ্ট ঔষধ যা পুরুষদের জন্য যৌন ইচ্ছা বৃদ্ধি এবং যৌন দুর্বলতার চিকিৎসার জন্য একটি পূর্ণাঙ্গ দুর্দান্ত কামোদ্দীপক হিসেবে কাজ করে। ইরেকটাইল ডিসফাংশনের জন্য অ্যাগনাস কাস্ট, যখন কোনো ইচ্ছা কোনো উত্থান হয় না হয় এবং যৌন ইচ্ছা হ্রাস পায় তখন এটি খুবই কার্যকর। লিঙ্গ শিথিল শিথিল এবং ঠান্ডা থাকে। ক্যালেডিয়াম, যৌন ইচ্ছা থাকলেও লিঙ্গ উত্থান না হলে এটি ব্যবহার করা হয়। যৌন ইচ্ছা থাকা সত্ত্বেও লিঙ্গ শিথিল থাকে। লাইকোপোডিয়াম, যখন উত্থান দুর্বল এবং নিখুঁত না হওয়া হয় তখন এর ব্যবহার বিবেচনা করা হয়। পুরুষদের মধ্যে অকাল বীর্যপাতের অভিযোগও রয়েছে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।